নিজেকে ইমাম মাহাদি দাবি করা নুরুল হক ওরফে নুরাল পাগলার লাশ তুলে পুড়িয়ে দিয়েছে তৌহিদি জনতা। শুক্রবার রাজবাড়ীর গোয়ালন্দে ঘটে যাওয়া এই ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় গোটা দেশ।
অতীতে কখনোই ঘটে না একটা লাশকে কবর থেকে 10-12 দিন পরে তুলে পুড়ে ফেলা।
নুরা পাগলা মরেনি, সে এখনও বেঁচে আছে নুরা পাগলার অনুসারীদের কাছে। এছাড়া এই নুরা পাগলার গোপন কিছু তথ্য আজ আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মতামত শেয়ার করতে ভুলবেন না। একজন মুসলিম ঘরের সন্তান হয়ে আর এক আল্লাহর সৃষ্টি মানুষকে পুড়িয়ে ফেলা ইসলাম কি তাহলে সমর্থন করে কিনা তা আজকে জানা যাবে। এদিকে রাজবাড়ী গোয়ালন্দপুরে এই নুরা পাগলার কবর থেকে তুলে পেট্রোল দিয়ে পুড়িয়ে ফেলার নাম কি তাহলে ইসলাম? ইসলাম কি তাহলে এইসবকে সমর্থন করে তা নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। চলেন দেরি না করে বিস্তারিত জেনে আসা যাক।
মানুষ ধরলে মানুষের মধ্যে আল্লাহ পায়, ইমাম মেহেদী বাংলা গান গাইয়া যায়।
এই নুরা পাগলা ছিল আল্লাহর শ্রেষ্ঠ জীব। তিনি একজন মুসলিম হয়েও নিজেকে ইমাম মাহাদি দাবি করতেন। এছাড়াও এই নুরা পাগলা নিজেকে আল্লাহ দাবি করতেন বলে এমন অভিযোগ এই নুরা পাগলার বিরুদ্ধে রয়েছে। কিন্তু আপনি মুসলিম কান্ট্রিতে জন্ম হয়ে যখন আপনি নিজেকে সৃষ্টিকর্তা দাবি করবেন, সেটা কখনোই কেউ মেনে নিবে না, সেটা ইসলাম ধর্মে হোক আর হিন্দু ধর্মে হোক। ঠিক তেমনি ঘটেছে এই নুরা পাগলার সাথে। এই নুরা পাগলা নিজে নিজে কালিমা বানাত এবং আল্লাহর সৃষ্টি পবিত্র কুরআনকেও অবমাননা করত। কিন্তু এই নুরা পাগলার শেষ দিন যখন ঘটে গিয়েছে, এই পৃথিবীর মায়া ত্যাগ করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, তারপরেই ঘটে গিয়েছে আসল ঘটনা। নুরা পাগলা ভাবে মাটি দেওয়া হয় সাধারণ মানুষকে, তার ব্যতিক্রমভাবেই কবর দেওয়া হয় এই নুরা পাগলাকে। সম্প্রতি জানা যায় নুরা পাগলা এমনভাবে কবর দেওয়া হয়েছে যেটা ইসলাম সমর্থন করে না। এই বিষয়ে তাওহিদি জনতা এই নুরা পাগলার মাজারের যারা দায়িত্ব কর্মরত ছিল তাদেরকে জানা হলে তারা লাশ ভাবে কবর না দিয়ে তাদের মতো করে কবর দিয়ে রাখেন। একাধিকবার বলার পরেও নুরা পাগলার অনুসারীরা কথা না শুনে সেই নুরা পাগলাকে অনুসরণ করতেই থাকেন। নামাজ রোজা বাদ দিয়ে এই নুরা পাগলা ভক্তি দিয়ে তারা তাদের নিয়ম পালন করতে থাকেন, যেটা মানতে পারেনি তাওহিদি জনতা। একটি সময় তাওহিদি জনতা এক হয়ে এই নুরা পাগলার মাজার ভাঙচুর করে তার লাশ যেখানে রাখা হয়েছিল সেখান থেকে তুলে টেনে হিঁচড়ে নিয়ে এসে হাজারো মানুষের সামনে পেট্রোল দিয়ে পুড়িয়ে ফেলে তাওহিদি জনতা। তা দেখে নুরা পাগলার অনুসারীরা রেগে গিয়ে একে উপরের দিকে হামলা চালালে দুই পক্ষের কর্মীরা আহত হয়ে মেডিকেল থেকে শুরু করে ক্লিনিক এ ভর্তি হয়েছে। কিন্তু এখানে একটি বড় প্রশ্ন আমরা এড়িয়ে যাচ্ছি, সেটাই আপনাদের মাঝে আজ শেয়ার করার চেষ্টা করব। এই নুরাল হক ওরফে নুরাল পাগলা সে একজন খারাপ ব্যক্তি ছিল, ধরেন তর্কের খাতিরে মেনে নিলাম। কিন্তু একজন মানুষ যখন মৃত্যুর স্বাদ গ্রহণ করে তখন তার সব কিছুর হিসাব হবে অন্ধকার কবরে, কেননা সৃষ্টিকর্তা এই পৃথিবীতে আমাদের সবাইকে পাঠিয়েছেন। কিন্তু এই পৃথিবীতে ভালো করি আর খারাপ করি সব কিছুর কিন্তু হিসাব হবে। তাই বলে আল্লাহর বিচারের আগে নিজের সিদ্ধান্ত নিয়ে কাউকে দোষী করে তাকে শাস্তি দেওয়া সেটা কুরআন কিংবা ইসলাম ধর্মে জায়েজ আছে কিনা তা আগে নিজেকে জানতে হবে। এই নুরা পাগলা মরে গিয়েছে, তার শেষ ছিল।
তাকে এই তাওহিদি জনতা যে পুড়িয়ে ফেলল সেটা কি ইসলাম সমর্থন করে কি না তা আপনাদের কাছে প্রশ্ন হিসাবে রেখে গেলাম। কেননা এই পৃথিবীতে যে যেমন কর্ম করবে ঠিক তেমনই তাকে পরকালে ভোগ করতে হবে। ইসলাম হল শান্তির ধর্ম, কিন্তু এভাবে একজন মানুষের লাশ পুড়িয়ে ফেলা মানতে পারছে না কিছু ইসলামিক আলোচক। আসলেই কি আমরা শান্তির ধর্মে রয়েছি নাকি ইসলাম ধর্মে থেকে ইসলামকেই মানি না, কোনটা আপনারাই কমেন্ট করে জানিয়ে দিয়েন। তাই তো আর এক ইসলামিক বিশ্লেষক এই নুরাল পাগলার লাশ পুড়িয়ে ফেলার কারণে দুঃখ প্রকাশ করে এই জাতির উদ্দেশ্যে বলেন,
গতকালকে সেই নুরা পাগলার মাজারে হামলা করে মাজার ভাঙচুর করেছেন, কবর থেকে লাশটা তুলে নিয়ে যায় রাস্তার ভিতরে আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আবেগ থাকা ভালো, কিন্তু কিছু কিছু আবেগ আমাদেরকে ধ্বংস করে দেয়। কথা বলেন ঠিক কিনা? ইসলাম কখনো কবর থেকে উঠিয়ে পুড়িয়ে ফেলাকে ইসলাম সমর্থন করে না। আমরা গতকাল থেকে দেখতে পাইতেছি সোশ্যাল মিডিয়ায় রাজবাড়ী জেলার গোয়ালন্দ থানার একটা ঘটনা, সে এলাকার নুরুল হক নামের একজন নুরাল পাগলা ইন্তিকাল করেছেন। তার মাজার এমন ভাবে করা হয়েছিল, কাবা ঘরের আদলে 12 ফিট উঁচুতে তাকে কবর দেওয়া হয়েছে। এলাকার লোকজন বিভিন্নভাবে এই মাজারটা নিয়ে প্রতিবাদ করেছেন। প্রতিবাদ করতে গিয়ে প্রশাসনের সাথে আলোচনা হয়েছে, এলাকা ভিত্তিক আলোচনা হয়েছে। পরিশেষে সেই বিক্ষিপ্ত জনগণ গতকালকে সেই নুরা পাগলার মাজারে হামলা করে মাজার ভাঙচুর করেছেন, কবর থেকে লাশ তুলে নিয়ে যায় রাস্তার ভিতরে আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আবেগ থাকা ভালো, কিন্তু কিছু কিছু আবেগ আমাদেরকে ধ্বংস করে দেয়। কথা বলেন ঠিক কিনা?
মনে রাখবেন, পাপ যেমন নিজের বাপকেও ছাড়ে না, ঠিক তেমনি একজন নাস্তিককে পুড়িয়ে নিজে যে নাস্তিকের পরিচয় দিলেন সেটা কিন্তু ভুলে গেলে চলবে না। নুরা পাগলা দিয়ে এই জাতি কি শিখল, তুমি আমাকে কামড় দিলে আমিও যেন তোমাকে কামড় দেই, বিষয়টা এমনই হয়ে গেল না। ইসলামকে আগে বুঝুন, ইসলাম হল শান্তির ধর্ম। ইসলাম কখনো চায় না ঝগড়া বিবাদ লেগেই থাকুক। ইসলাম চায় যেখানে অন্যায় হয় সেখানে ন্যায় এবং অন্যায় দেখে কথা বলুন এবং সেখানে যেন শেষে শান্তি ফিরে আসে, এরই নাম ইসলাম। সেটা রাগ হয়ে নয়, সেটা ভদ্রতার সহিত এবং উভয় দুইটি পক্ষ যেন ঠিক থাকে এবং তারা যেন পরবর্তী সময় আর ঝগড়া বিবাদ না করে, এরই নাম হল ইসলাম। কিন্তু বাংলাদেশের যে প্রেক্ষাপট দাঁড়িয়েছে, একে উপরে পিছনে কিভাবে বাস দেওয়া যায় তার পিছনে সবাই হুমড়ি খেয়ে পড়েছে। এই বাংলাদেশে এর আগে কখনো শোনা যায়নি যে একজন মৃত ব্যক্তি ভাবে পুড়িয়ে ফেলা হয়েছে, সেটা আবার মুসলিম কান্ট্রিতে, এই সোনার বাংলাদেশে। আমরা কি দিনে দিনে ইসলাম ধর্মের অনুসারী হয়ে বিশ্বের কাছে ইসলামকে বড় করতে গিয়ে ছোট করে ফেলছি না তো? মনে রাখবেন, যার যতটুকু পাপ রয়েছে তাকে ততটুকুই ভোগ করতে হবে। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দিবে না। পরিশেষে বলতে চাই, নিজেকে আল্লাহ দাবি করা ফেরাউনকে কিন্তু কোনো মানুষ মারেনি। আল্লাহ নিজেই এই ফেরাউনকে মেরেছে এবং তার লাশ বিশ্বকে দেখানোর জন্য এখনও অজ্ঞাত রেখেছে, সেখান থেকে শিক্ষা নিতে পারেন।
একে অপরের প্রতি ভালোবাসার হাত বাড়িয়ে দিন, যে অন্যায় করতে থাকে তাকে বোঝান, একবার নয়, দুইবার নয়, বারবার বোঝান। শেষে সে না বুঝলে আল্লাহ যেন তাকে বোঝার তৌফিক দান করেন, এমন প্রার্থনা করুন আল্লাহর নিকট। তাই বলে নিজে আল্লাহর দেওয়া সৃষ্টি মানব জাতিকে এভাবে পুড়িয়ে ফেলা উচিত নয়, এটা ইসলাম কখনোই সমর্থন করে না, এমনটি জানিয়েছেন কিছু ইসলামিক বিশ্লেষক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ভাই এবং বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রাখুন। হচ্ছেটা কি বাংলাদেশে? লন্ডন থেকে একটি নিউজ একটু আগে দেখলাম যে রাজবাড়িতে মাজার ভেঙে তারপরে একজন ফকিরের, মৃত ফকির লাশ সেখান থেকে উত্তোলন করে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। মানে মানুষের মনুষ্যত্ববোধ, মানবিকতাবোধ, তারপরে মানুষের ন্যূনতম কমন সেন্স কি বা হিতাহিত জ্ঞান কি হারিয়ে গেছে? সে কাবার আদলে ওখানে মাজার করেছে, যারা করেছে তারা অন্যায় করলো যে এখানে কেন মাজার করলো, বা শিরকে কোনো কার্যক্রম, আমি জানি না যে এখানে কি হতো, শিরকি কোনো কার্যক্রম হলে সেটা আলেম ওলামারা সেখানে একত্রিত হয়ে প্রশাসন নিয়ে সেটার মোকাবেলা করতো, কিন্তু আপনি ঢালাওভাবে সেখানে গিয়ে হামলা করে তুলিয়ে পুড়িয়ে ফেলবেন, এই রাইট কি ইসলাম আপনাকে দিয়েছে? এই ইসলাম কোথা থেকে পেয়েছেন আপনারা? অবশ্যই আমি বলছি না যে আমি মাজারের পক্ষের লোক বা সিজদা দেওয়া বা শিরকের পক্ষে, এটা কোনোভাবেই আমি না। কিন্তু যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াহুদির দাঁড়িয়ে গিয়েছেন, মানুষ হিসেবে তাকে সম্মান দিয়েছেন, যে ব্যক্তি মারা গিয়েছে তার ব্যক্তিগত আমলের ত্রুটি থাকতে পারে, কিন্তু কবর থেকে তুলে পুড়াতে হবে, এটা কোথায় পেয়েছেন আপনারা? এটা কি ইসলাম অনুমোদন করে যে একজন, আচ্ছা মানলাম যে তিনি মুসলিম নাকি অমুসলিম নাকি পাগল না ফকির না পীর না দরবেশ, অমুসলিম হলে তো জায়েজ নাই। সেখানে স্থানীয়রা বলতেছেন উনি মুসলিম ছিলেন, আপনি কবর থেকে করে এটাকে পুড়িয়ে ফেলবেন। আইয়ামে জাহেলিয়াতেও তো এরকম সাধারণত ঘটনা ঘটে না যে দাফন করা লাশ কি করেছিল আপনার সাথে এই লোকটা? আচ্ছা, সে তার পাশে যে মাজার বা কাবার আদলে যে বিল্ডিং নির্মাণ করা হয়েছে, মাজার নির্মাণ করা হয়েছে, এটা কোনোভাবেই অনুমোদনযোগ্য না, ইসলাম এটাকে অনুমোদন করে না। কিন্তু আপনি লাশ তুললেন কেন? আপনি মাজার নিয়ে ঝামেলা আছে ঠিক আছে, প্রশাসন নিয়ে, অথবা আর এইভাবে আপনি আইন হাতে তুলে নেবেন, এটা কি ইসলাম অনুমোদন দেয়? তাহলে তো এটা জাতিগত একটা দাঙ্গা বেঁধে যাবে যে একজনের কোন বিষয় পছন্দ হচ্ছে না, আপনি তাকে ঘুরিয়ে দিবেন। তাইফের ঘটনা মনে নাই কি? এই ভাইরা বোনেরা, এটা আমরা আসলে কোথায় যাচ্ছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন রক্তাক্ত করলো, ফেরেশতারা এসে বলেছিল, আল্লাহ রাসূল আপনি একবার বলেন, আমরা দুপাশের পাহাড় নিয়ে এসে এদেরকে মানে একেবারে পিষে মেরে ফেলি। নবীজি কি বলেছিলেন? যে আমি দাওয়াতি কাজ কাদের সামনে করবো, তাই না? আপনি মাজার, কবর এগুলো নিয়ে সমস্যা বা শিরকি কার্যক্রম হচ্ছে, এগুলো নিয়ে প্রতিবাদ অবশ্যই করবেন, কিন্তু আইন নিজের হাতে তুলে নিয়ে এভাবে মানুষকে আপনি আঘাত করবেন, পুড়িয়ে ফেলবেন, বিশ্ব দরবারে মেসেজটা কি যাচ্ছে? ইসলামকে কি সুন্দর করে আপনি প্রেজেন্ট করছেন? এই যে পশ্চিমা বিশ্ব বলেন, সারা পৃথিবীর অন্যান্য জায়গায় কি মেসেজ দিলেন আপনি?